কি রে, তোর এই অবস্থা কেন?
আর বলিস নি, দাদু সাইকেল এসে ফেরে পড়ে গেছি। হ্যাঁ, তোমার চেন পড়ছে না। দে চাবিটা দে, জোসনা আবার রেস্টুরেন্টে এসে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ,
thank you দোস্ত।
আরে ঠিক আছে, একটু তাড়াতাড়ি আসিস, বিকালে আবার দোকানে লেগে মাল আসতে যেতে হবে।
হ্যাঁ ঠিক আছে, আমি 1 ঘন্টার মধ্যে ঘুরে চলে আসবো।
একটা চা দিয়েন।
এ রাজু, যা চাটা দিয়ে আয়।
এ ওঠো ওঠো ওঠো।
চেনা নাই জানা নাই, মাত্র কয়েক সেকেন্ড দেখলাম তার, তবু এমন কেন মনে হলো সে আমার অনেক চেনা কেউ। ছুঁই ছুঁই করে ফিরে আসা ব্যর্থ প্রহর, তবুও ধরতে পারলাম না তোমায়। হারিয়ে ফেললাম হাজারো মানুষের ভিড়ে। কি মায়া দিয়ে গেলে তুমি, আমি কি আর তোমার দেখা পাবো?
হঠাৎ দেখা হলো বাসের ওই জানলাতে, অচেনা তুমি তবু কেন এত চেনা লাগে তোমাকে। হারালাম তোমায় এই ব্যস্ত শহরে, কি মায়া দিয়ে গেলে তুমি এই অন্তরে। হঠাৎ দেখা হলো বাসের ওই জানলাতে।
হলুদ জামা পরে জানলা খুলে একটা মেয়ে বসছিল, ওই মেয়েটা কোথায় নেমেছে বলতে পারবেন?
জানলার ধারে হলুদ জামা পরি হলুদ শাড়ি পরে একটা বয়স্ক মেয়ে বসছিল। আগের স্টেজে আমি দিন। তোমার কেউ হয় নাকি?
না না, বয়স্ক না, ইয়ং মেয়ে। গোলাপি ঠোঁট, টানা টানা চোখ, কি সুন্দর খোলা চুল, আর কানে এত বড় বড় দুল, আর কপালে ছোট্ট একটা কালো টিপ ছিল।
দেখ লোকটা সারাদিন কত মেয়ে উঠে নামে তার না ঠিক, আমি তো টিপ দেখে পারি নাকি? যত সব। এ চলো চলো চলো।
হঠাৎ দেখা হলো বাসের ওই জানলাতে, কি মায়ায় জড়ালে তুমি আমাকে। তুমি হয়তো জানবে না কোনোদিন, তোমাকে ভালোবেসে কেউ আঁকে প্রতিদিন। হঠাৎ দেখা হলো বাসের ওই জানলাতে।
আমার স্বপ্নে দেখা রাজকন্যা, এক মুহূর্তের জন্য আমি তাকে দেখেছিলাম। সে কি আমার স্বপ্ন ছিল, নাকি অজানা কোনো মায়া? আজ এক মাস ধরে আমি তাকে অনেক খুঁজেছি, তবুও তার দেখা পাইনি। তোমরা যদি কেউ আমার স্বপ্নপরীকে দেখে থাকো, তাহলে অবশ্যই ইনবক্স করো। #অজানামায়া। হ্যাঁ বল।
কি রে, ফেসবুকে কি পোস্ট করেছিস? কবি হয়ে গেলি নাকি?
না না, ওই মেয়েটাকে এক মাস আগে বাসে দেখেছিলাম। অনেক ট্র্যাকের উপর ছবিটা আঁকিছি। ভালো না দেখতে?
ভালো মানে হেব্বি মাল। সত্যি কি এরকম দেখতে?
দেখ, বেশি উল্টোপাল্টা বকিসনি, ফোন রাখ।